রাজ্য বাজেট 7th Pay Commission নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো 7th Pay Commission ঘোষণা হয়েছে, লাগু কিন্তু হয়নি। তো 7th Pay Commission লাগু হয়ে গেলে কত পরিমাণ টাকা বাড়তে পারে সরকারি কর্মচারীদের, চাকরিজীবীদের, আমি এই আপডেটটা তোমাদের দেখাবো। এই আপডেটটা দেখলে তোমরা বুঝতে পারবে কত পরিমাণ, কিভাবে, কি পারপাসে টাকাগুলো বাড়তে পারে। তো চলো আগে আপডেটটা তোমরা দেখে নাও। 7th Pay Commission ঘোষণার ফলে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর বেতনের কাঠামোয় আমূল পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশন বা রোপা 2019 এর অধীনে বেতন পাচ্ছিলেন। বাজেটে ঘোষণা হলেও এখনই এই নতুন বেতন কাঠামো কার্যকর হচ্ছে না। শুধু ঘোষণা হয়েছে, লাগু কিন্তু এখনও হয়নি, লাগু হবে, তার জন্য একটা কমিশন গঠন করবে। তারপর আগামী দিনে গঠিত কমিশন, এই যে কমিশন গঠন করবে, আগামী দিনে গঠিত কমিশন যাবতীয় সমীকরণ খতিয়ে দেখে তাদের সুপারিশ সরকারের কাছে পেশ করবে। বেতন বৃদ্ধির সম্ভাব্য হিসেব, নতুন ফিটমেন্ট ফ্যাক্টর কার্যকর হলে একজন সাধারণ কর্মীর মূল বেতন, বেসিক পে, সবার একটা করে বেসিক পে আছে, বেসিক পে প্রায় 3 গুণ পর্যন্ত বৃদ্ধি হতে পারে। বেসিক পেটাই 3 গুণ, তারপর তো ডিএ আছে, তারপর তো এইচআরএ আছে, এমএ আছে, medical allowance, house rent allowance, DA, dearness allowance, প্রত্যেকটা পারপাসে টাকা বেড়ে যাবে। তাহলে ডিএটার হিসাবটা দেখো, তাহলে সরি বেসিক পেটা দেখো, নিচে একটি সম্ভাব্য হিসেব দেওয়া হলো। মনে করো বর্তমান বেসিক পে একজন হচ্ছে 18,000 টাকা, এটার যদি 2.91 গুণ যদি বাড়ে, তাহলে 2.91 গুণ ফিটমেন্টে ফ্যাক্টর নতুন বেসিক, তাহলে 18,000 টাকার 2.91 গুণ যদি হিসেবে ফ্যাক্টরি যদি নতুন বেসিক হয়, তাহলে দাঁড়াচ্ছে 52,380। 7th Pay Commission লাগু হয়ে গেলে এই বেসিকটা, এই মুহূর্তে যাদের বেসিক 18,000 টাকা, তার বেসিকটা হয়ে দাঁড়াতে পারে এটা, মানে এটা যদি 2.91 গুণ ফিটমেন্ট হিসেবে ধরে, তাহলে এত পর্যন্ত গুণ বৃদ্ধি পেতে পারে, তার মানে 52,380ও হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে একটা। সেই হিসাবটা কিন্তু পাঠাবে তারপর, মানে কতটা হতে পারে সেটাই। এটা তো শুধু বেসিকটা হলো, তো গ্রস স্যালারি তাহলে কীভাবে হয় তোমরা তো ভালো করেই জানো। গ্রস স্যালারি হচ্ছে basic pay, HRA, DA, MA, বা পুলিশ হলে আলাদা হিসেব আছে, রেশন আছে, তো এরকম বিভিন্ন পারপাসে মিলে শেষে গ্রস স্যালারি। তাহলে বেসিকটাই যদি 18 থেকে এক লাফে যদি 52,000 হতে পারে, বাকিগুলো তাহলে কত হতে পারে? এবার এটা যদি 2.51 বেশি এটা, এবার যদি 3 গুণ হিসাবে যদি বাড়ানো হয়, 3.15 এই গুণও হিসাবে বাড়তে পারে। 3.15 গুণ ফিটমেন্ট ফ্যাক্টরের নতুন বেসিক হতে পারে 56,700। মানে 18,000 টাকার এই মুহূর্তে যাদের বেসিক হচ্ছে 18,000 টাকা, 18,000 টাকা, সেটা গুণ বেড়েও কিন্তু 56,700 হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এটা শুধু বেসিক বাড়ছে, মানে এটা একটা আনুমানিক, এটা শুধু এইভাবে একটা বেসিক বাড়ছে, তারপর ডিএ বাড়বে, তারপর এইচআরএ বাড়বে, এমএ, শেষে আসবে গ্রস স্যালারি। তার মানে তোমরা বুঝতেই পারছো কত পরিমাণ কিন্তু টাকা বাড়তে চলেছে সরকারি কর্মচারীদের। তো এটা এই পুরো হিসাবটা হচ্ছে একটা কমিশন সরকারকে পাঠাবে, তারপর সরকার কিন্তু সেটা দেখে তারপরে লাগু করবে। তো শুধুমাত্র বেসিক পে নয়, এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে বাড়ি ভাড়া ভাতা, মানে এইচআরএ যেটাকে হাউস অ্যালাউন্স বলা হয়, ডিয়ারনেস অ্যালাউন্স বলা হয়, মহার্ঘ ভাতা বা মহার্ঘ ভাতার ডিএ পরিমাণও, সব মিলিয়ে প্রচুর বেতন বাড়ছে। ব্যাস, বোঝাই গেল যে কী পরিমাণে টাকা বাড়তে চলেছে। তো এই আপডেটটা আমি ভাবলাম যে জানানো দরকার রয়েছে। তো ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe and share করবে।